অধিকাংশ মানুষই জানে না যে পেঁপে দিয়ে মুরগি মাংস রান্না করলে যে এত স্বাদ হয়। আর আজকে আমি এত সহজভাবে রান্না করব, ব্যাচেলার যারা আছে তারা কিন্তু আমার এই রান্নাটা দেখলে খুব সহজভাবে রান্না করে খেতে পারবে। প্রথমে আমি মুরগিটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এই মুরগির মধ্যে দেওয়ার জন্য পেঁপেটাকে এরকম করে কেটে তারপর আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিব হাফ কাপ পরিমাণে, 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে নাড়তে নাড়তে যেভাবে আমরা বেরেস্তা করি ঠিক ওই রকম করে নেবেন, তাহলে কিন্তু মুরগি মাংসটা রান্না করলে খেতে খুব মজা হবে। বেরেস্তা তো জানাই, সবাই জানে যে বেরেস্তা তরকারির মধ্যে দিলে সেই খাবারের টেস্ট আরও একটু বাড়িয়ে দেয়। এখন 1 চামচ পরিমাণে আদা বাটা, রসুন বাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আদা আর রসুনের যে কাঁচা ভাবটা আছে সেটা যাতে চলে যায়, এর জন্য আমি একটু 1 সেকেন্ড 2 সেকেন্ডের মতো আমি একটু আদাটাকে আমি নাড়ব। এখন 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া আর যেই টিস্পুনের এক স্পুন আমি গরম মশলা দিয়ে দেব। আমি কিন্তু এত বেশি কিছু মশলা ব্যবহার করি না, কারণ আমি গোটা যেই মশলা আছে সেটা ব্যবহার না করে আমি সবসময় গরম মশলা ব্যবহার করি। এতে কিন্তু তরকারি টেস্টটা আরও বাড়িয়ে দেয়। এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। কষানোর মধ্যেই কিন্তু তরকারিটা খুব মজা হয়। এখন কিভাবে বুঝবেন যে মশলাটা কষানো কীভাবে হয়ে গেছে? যখন দেখবেন মশলার থেকে তেলটা উপরে ভেসে উঠে গেছে, তখনই ভাববেন যে মশলাটা কষানো হয়ে গেছে। আমার কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি যে রেখে কেটে ধুয়ে রেখে পরিষ্কার করে রেখে দিয়েছি মুরগির মাংস, সেই মুরগিটাও দিয়ে দেব আর সাথে কিন্তু পেঁপেও দিয়ে দেবো। একসাথে দিয়ে দিলে তাহলে মুরগির মাংসটাও সিদ্ধ হবে, আবার পেঁপেটাও সিদ্ধ হয়ে যাবে। আলু দিয়ে তো আমরা সবসময় খাই, কিন্তু পেঁপে দিয়ে তো খাওয়া হয় না। কিন্তু পেঁপে দিয়ে একবার আপনারা মুরগি মাংস রান্না করে খেয়ে দেখেন, সে খেতে এত দুর্দান্ত টেস্ট হয়। আমি আগে জানতাম না যে পেঁপে দিয়েও এত মজা হয়। এখন আমি মাংস, মশলা, পেঁপে সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে দিব। নাড়াচাড়ার মধ্যেই কিন্তু অনেক কিছু নির্ভর করে। এখন আমি কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে তারপরে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। এটা কিন্তু যে কোনো তরকারি রান্না করলে হাই হিটে রান্না করবেন না, মিডিয়াম হিটে রান্না করবেন, তাহলে কিন্তু দেখবেন সেটা খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে আসে। আমার কিন্তু এই মুরগি মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন কিন্তু এর মধ্যে অনেক পরিমাণে পানি দিব না, বেশি না, আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এতেই কিন্তু খুব সুন্দর হবে। আমি একটু ঝোল ঝোল রাখবো। পেঁপে তরকারি দিয়ে মুরগি মাংস রান্না করলে একটু ঝোল ঝোল থাকলে তাহলে খেতে ভালো লাগে।
আর যার যেভাবে খেতে ভালো লাগে, যদি মনে করেন যে না আমি একদম ভুনা ভুনা খাবো, তাহলে শুকিয়ে নিতে পারেন। আর যদি ভাবেন যে একটু ঝোল ঝোল খাবেন, তাহলে আপনি আর একটু ঝোল ঝোল ভাব রাখবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আমি এটা রান্না করব। আমার কিন্তু মুরগি মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু সব সময় তরকারি রান্না করলে শেষের দিকে কাঁচামরিচ দিয়ে দিই, এতে কাঁচামরিচের যে একটা সুন্দর ঘ্রাণ সেটা কিন্তু তরকারির মধ্যে উঠে আসে। তখন যখন খাবেন তখন এই কাঁচামরিচের ঘ্রাণটা খুব ভালো লাগে। এখন কাঁচামরিচ দিয়ে আমি সবার শেষে আবার একটুখানি জিরা গুঁড়া দিয়ে নিই। আমার কিন্তু রান্নাটা কিন্তু দেখেন কত সহজভাবে রান্না হয়ে গেছে। আর এভাবে যদি আপনারা মনে করেন যে আমার রান্নাটা খুবই মজাদার হয়েছে কিনা, কিভাবে বুঝবেন? একবার রান্না করে খেয়ে দেখেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার এই পেজটাকে সাবস্ক্রাইব করে।